আসসালামু আলাইকুম। সঠিক গাইডলাইন না মেনে যদি আপনারা খামার শুরু করেন তাহলে লস করবেন। কেন লস করবেন, কোথায় গিয়ে লস করবেন, কি কারণে লস করবেন? যারা অলরেডি খামার শুরু করে দিয়েছেন আপনাদের কাজে আসবে, পাশাপাশি যারা এখনও শুরু করে নাই তাদের তো আপনাদের অনেক বেশি কাজে আসবে। যেমন মনে করেন আমি একটা ছাগলের খামার করতে চাচ্ছি, আমার কাছে 2 লাখ টাকা আছে। এই জায়গাটায় এসে মানুষ সবচেয়ে বেশি ভুল করে যারা নতুন খামারি, তারা বুঝতে পারে না যে কোথায় কত টাকা ইনভেস্ট করলে তারা এখান থেকে ফিডব্যাকটা ভালো পাবে। এই প্রসেসটা না বোঝার ফলে হাজার হাজার নতুন উদ্যোক্তা যারা চোখ ভর্তি স্বপ্ন নিয়ে খামার করার আগ্রহ নিয়ে খামার শুরু করছে, কিন্তু শেষ পর্যায়ে দেখতেছে লস। শুধু যে ছাগলের খামার করলে যে আপনি লাভবান হতে পারবেন বিষয়টা আসলে এরকম না। এখানে কিছু গাইডলাইন আছে, এগুলো আপনাকে প্রতি স্টেপে স্টেপে মেনে চলতে হবে, তারপরে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ এখান থেকে। সর্বপ্রথম আমরা যেটা ভুল করে থাকি, কোন জায়গায় কত টাকা ইনভেস্ট করতে হবে আমরা সেটা জানি না। দ্বিতীয়ত, ছাগলের জাত নির্বাচন করার ক্ষেত্রে আমরা ভুল করে ফেলি। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করব। ব্ল্যাক বেঙ্গলের মধ্যেও ভাই অনেক ধরনের মানে ছাগল আছে যেগুলো দিয়ে আপনি শুরু করলে অনেক মানে দেরিতে প্রফিট দেখবেন। কিছু কিছু ছাগল আছে আপনি তাড়াতাড়ি প্রফিট করতে পারবেন, এরকম কিছু বিষয় আছে ছাগলের মধ্যে আর কি। শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে যে আপনি খুব তাড়াতাড়ি লাভের মুখ দেখবেন, আসলে বিষয়টা এরকম না। তৃতীয়ত হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। এটা যদি ঠিকঠাক মতো না করতে পারেন, আপনি যে জাতের ছাগল লালন পালন করেন না কেন আপনি কোনোভাবে প্রফিট করতে পারবেন না। চতুর্থ হচ্ছে আপনার ট্রিটমেন্ট যাবতীয় খরচ। এখানে এসে সবচেয়ে বেশি আমরা টাকা অপচয় করে ফেলি। কি কাজ করলে আপনারা ট্রিটমেন্ট যাবতীয় খরচ কমিয়ে আনতে পারবেন এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ শেষের দিকে। ছাগল লালন পালন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কষ্টকর সময় হচ্ছে আপনার বর্ষাকাল। বর্ষাকালে আপনাকে যেভাবে খাটতে হবে, পাশাপাশি কস্টিংটা অনেক বেশি আসবে, আর রোগ বলাইয়ের কথা তো আর বললামই না, এটা প্রচুর পরিমাণ হবে। এটাকে আপনাকে নিজে থেকে রিকভারি করে নিতে হবে। আর যদি এটা ডাক্তারের সাহায্যে প্রতিদিন যদি ডাক্তার নিয়ে মানে আপনি কাজগুলো করান, আপনার অনেক বেশি এখানে কস্টিং চলে আসবে। যদি খামার করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব প্রাইমারি যে নলেজ থাকা দরকার ওইটা আপনাকে থাকতে হবে। অন্তত নিজের খামারের প্রাথমিক চিকিৎসাটা আপনাকেই করতে হবে। আপনি যদি এগুলো ডাক্তারের সাহায্য করান এখানে অনেক বেশি কস্টিং চলে আসবে, আপনি পোষাতে পারবেন না আর কি। আর যদি ম্যানেজমেন্টের কথা বলি সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে হবে কিংবা আপনার ঘাস থাকতে হবে। ছাগল হচ্ছে একটা তৃণভোজী প্রাণী, ওকে আপনার ঘাস দিতে হবে, ঘাস ছাড়া কোনোভাবে এটা সম্ভব নয়। যদি আপনি শুধুমাত্র দানা দিয়ে ঘাস ছাড়া এটা পুষতে চান সেক্ষেত্রে আপনি লসের শিকার হবেন। প্রাথমিক চিকিৎসা বলতে একটু কাশি, সর্দি, নাকের পানি, গায়ে জ্বর, এই সমস্ত ট্রিটমেন্টগুলো আপনি করলেই হবে। এবার আসেন আমরা খামার শুরু করার আগে কী কী ভুলগুলো করে থাকি। মনে করেন আপনার 1 লক্ষ টাকা কিংবা 2 লক্ষ টাকা পুঁজি আছে, আপনি বেশিরভাগই টাকা যদি খামারের মধ্যে ইনভেস্ট করে ফেলেন, 1 লক্ষ কিংবা 1.5 লক্ষ টাকা যদি আপনি খামারের মধ্যে ইনভেস্ট করে ফেলেন, এখন কথা ভালো করে বুঝবেন ভাই, আপনি যদি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে একটা খামার করে ফেলেন, বাচ্চা দিবে হচ্ছে ছাগলে, খামার তো আর আপনাকে বাচ্চা দিবে না। আপনি যদি সব টাকা ওইখানে ইনভেস্ট করে ফেলেন তাহলে ছাগলের মধ্যে থাকলো কি 50,000 1 লক্ষ টাকা। যদি আপনার 2 লক্ষ টাকা পুঁজি থাকে কিংবা একটু বেশ থাকে কিংবা কম থাকে, আমি সাজেস্ট করব আমার মতো করে একটা 18 থেকে 20 হাজার টাকার ভিতরে একটা খামার তৈরি করবেন। অনেকে ভাই আমার খামারটা দেখে হাসাহাসি করে, আসলে আমি মনে করি তাদের খামার সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই। যদি আপনি 20,000 টাকা খরচ করে যদি একটা খামার তৈরি করে লাভবান হতে পারেন, সেক্ষেত্রে আপনি বড় পরিসরে করেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার কত বড় করা দরকার, কোন জায়গায় কত টাকা ইনভেস্ট করা দরকার, তখন আপনি নিজে বুঝতে পারবেন। সর্বোচ্চটা ইনভেস্ট করবেন হচ্ছে আপনার ছাগলের মধ্যে। ছাগলে বাচ্চা দিবে, খামার বাচ্চা দিবে না ভাই। তাই বারবার বলতেছি, সর্বোচ্চটা আপনার খামারের মধ্যে ইনভেস্ট না করে আপনার সর্বোচ্চটা হচ্ছে আপনার ছাগলের মধ্যে ইনভেস্ট করেন। আমি দেখেন কত নর্মালভাবে করছি আর কি। দেখেন একটা দুইটা প্লেয়ার দিছি চার কোণে চারটা, বাকি সবগুলো বাঁশ দিয়ে কাজ সেরে দিছি। উপরে দেখলে তো অবশ্যই বুঝতে পারবেন লবণের মাঠের কাগজ দিয়ে কাজ সেরে দিছি। একটা দুটো বল দিছি, এটা পরবর্তী মাঝখানে একটা পার্টিশন দিছি, কারণ হচ্ছে বাচ্চা প্রেগনেন্ট এগুলো আলাদা করে রাখতে হয়। মানে ঘুষাঘুষি করলে অনেক সময় হয় কি আপনার ওই বাচ্চা মানে ফ্যাটের মধ্যে বাচ্চা মারা যায়। ছোট ছোট বাচ্চা যদি অতিরিক্ত মানে মারা আর কি, বড় ছাগলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় কিংবা ফেটে যায় কিংবা অনেক সময় মারাও যায়। সেক্ষেত্রে আপনারা খামার করার মানে এটা মাথায় রাখবেন সবসময় যে সব ছাগল একসাথে রাখা যাবে না, প্রেগনেন্ট এবং বাচ্চা দুটোটাই আপনার আলাদা করে রাখতে হবে, তাহলে আপনি খামারের মধ্যে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে মাচার মাঝখানে মাঝখানে আমি একটা একটা বস্তা রাখছি, কারণ হচ্ছে বর্ষাকালে নিচ থেকে অনেক বেশি ঠান্ডা আসে, যার কারণে বস্তার উপর যদি মানে ছাগল শুয়ে আর কি, তখন অতিরিক্ত ঠান্ডাটা আর মানে ছাগলের গায়ে মানে লাগে না আর কি। এর জন্য মাঝে মাঝে একটা দুইটা বস্তা রাখছি। এবার আসেন ছাগল কেনার ক্ষেত্রে আমরা কী কী ভুল করি। অনেকে বলেন যে ভাই আমি তো ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছি, তারপরে লসের শিকার হয়েছি। আসলে শুধু শুধু ব্ল্যাক বেঙ্গলের দোষ দিয়ে লাভ নাই ভাই, ছাগল কেনার ক্ষেত্রে কতগুলো ভুল হয়। বি গ্রেডের সি গ্রেডের ছাগল কিনলে খামারের মধ্যে যদি আপনি রাখেন, এগুলো দিয়ে আপনি কোনোভাবে প্রফিট করতে পারবেন না আর কি। এগুলোর পিছনে প্রচুর পরিমাণ ট্রিটমেন্ট খরচ আপনাকে বহন করতে হবে। যদিও বা এটা ব্ল্যাক বেঙ্গল, তারপরে শারীরিক অবস্থা যদি ভালো না থাকে, ওই ছাগল থেকে আপনি কোনোভাবে মানে লাভের আশা করতে পারবেন না, ট্রিটমেন্ট খরচ বহন করতে হবে আপনাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগল তো ঠিকই কিনেন, কিন্তু হাড্ডি ছাগলগুলো কতগুলো নিয়ে আসেন একটু কম দামে আর কি, মানে 1000 2000 টাকা বাসা থেকে আপনারা হাড্ডি ছাগল নিয়ে আসেন, ওগুলো ঠিক টাইমে হিটে আসে না, ওইগুলো মানে শারীরিক অবস্থা ঠিক না থাকলে ভাই ব্ল্যাক বেঙ্গল না, কোনো ছাগলই হিটে আসবে না, বাচ্চা দিবে না, এটাই মানে হচ্ছে একটা নিয়ম। সো 1000 2000 টাকা এটা ফ্যাক্ট করে না, যদিও বা 1000 2000 টাকা বেশি নেয়, তারপরে দেখতে সুন্দর, সবল, সুস্থ এরকম ছাগলগুলো সংগ্রহ করে খামারের মধ্যে উঠাবেন। আমরা তাড়াতাড়ি লাভ করতে চাই খামারের মধ্যে, কিন্তু ছাগল সংগ্রহ করি হচ্ছে যে আপনার একবারে বাচ্চা দেয় না এরকম ছাগলগুলো। এরকম ছাগলগুলো সংগ্রহ করলে ভাই আপনি খুব তাড়াতাড়ি লাভের মুখ দেখবেন না। আপনার সংগ্রহ করতে হবে 3-4 বার বাচ্চা হয়ে গেছে এরকম ছাগলগুলো। যদিও বা এগুলোকে মানুষ বুড়া ছাগল বলে অবহেলিত করে, বাজারের মধ্যে সস্তা কম দামে পেয়ে যাবেন, প্রোডাকশন ভালো পাবেন, তাড়াতাড়ি লাভের মুখ দেখতে পাবেন এই সমস্ত ছাগলগুলো যদি আপনারা উঠান আর কি। আলহামদুলিল্লাহ দেখেন এটা মানে আমি যখন কিনছি সবাই আমাকে বলছে বুড়া ছাগল একটা নিয়ে আসছে, আনার 3 মাস পর আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়েছে 3টা।
আলহামদুলিল্লাহ। বাচ্চা দেওয়ার 1 মাস পরে এটা হিটে আসছিল, মানে ডাকাডাকি করছে। আমি মানে ফাটা দেখা নাই, বিটার দেখা নাই, কারণ হচ্ছে বাচ্চা অনেক বেশি ছোটো, এই জন্য আমি পরবর্তী যখন ডাকবে তখন মানে বিটার দেখাবো আর কি। অনেকে বলছেন যে ভাই আপনার খামারটা একটু দেখান। দেখেন আমি চারপাশ দিয়ে ঘুরানোর চেষ্টা করি, দেখতেছি আর কি, খামার দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন আর কি। দেখতেছেন অলরেডি, হয়তো বা খুব একটা ভালোভাবে দেখাচ্ছে না, কারণ মানে পুরাতন পলিথিন কিংবা লবণের কাগজ নিয়ে এখানে লাগাই দিয়েছে, এই জন্য একটু বিছিয়ে দেখাচ্ছে, সমস্যা নেই, এগুলো খুললে একটু সুন্দর দেখে আর কি। আর আপনারা যেখানে প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আপনারা এই সমস্ত নিপিয়ার ঘাসগুলো লাগাবেন না। আমি উপরের রাস্তায় এখানে কোনো ধরনের পানি জমা থাকে না, এইমাত্র বৃষ্টি হয়েছে আর কি, অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে এখানে মানে আপনার ওই ঘাসগুলো একেবারে পচে গেছে, জানি না এগুলো আর জীবিত থাকবে কিনা, নাকি সবগুলো পচে যায়। আপনারা যেখানে অতিরিক্ত পানি, অতিরিক্ত বৃষ্টি, সেক্ষেত্রে আপনারা জার্মান ঘাসটা চাষ করতে পারেন, প্রচুর পরিমাণ ভালো। যদিও এটা আমাদের আঞ্চলিক ভাষায় অনেকে দলকের নামে চিনি, এগুলো চাষ করবেন। এগুলো হচ্ছে ভাই খুব বাজে, এগুলো চাষ করতে পারবেন যেখানে একেবারে উঁচু, বৃষ্টি কম হয় এরকম জায়গার মধ্যে আপনারা চাইলে এগুলো চাষ করতে পারবেন। আর যদি আপনাদের এলাকার মধ্যে যদি মনে করেন যে অতিরিক্ত পানি হয়, অতিরিক্ত বৃষ্টি হয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা জার্মান ঘাসটা অবশ্যই রোপণ করবেন। এটা হচ্ছে প্রচুর পরিমাণ ফলন, ফলন বলতে মানে আপনি যদি এখানে যদি সার দেন ঠিক টাইমে আপনার ওই তারপর যে মানে ঠিক টাইমে যদি একটু যত্ন নেন, কেয়ার করেন, 15 দিন পর পর আপনি ঘাস কাটতে পারবেন, প্রচুর পরিমাণ ফলন হয় আর কি। এগুলো দেখেন আমি 2 দিন আগে কাটছি, এগুলো 3 দিন হবে মানে আবার গজায় গেছে। দেখেন 15 দিন হওয়ার পর আবার মানে পরিপক্ক হয়ে যাবে। ওইদিকে দেখেন এখনও মানে অল্প করে কাটছি, ওইগুলো আবার গজায় গেছে, ওইদিকে কেটে আস্তে আস্তে এদিকে আবার হয়ে যাবে, এরকম একটা অবস্থা আর কি। যারা এটা বিশেষ করে হচ্ছে আপনার গরুর জন্য, যারা গরু গবাদি পশু গরু বিশেষ করে যারা লালন পালন করেন, আপনারা জার্মান ঘাসটা চাষ করতে পারেন, প্রচুর পরিমাণ খায়। আর যদিও বা ছাগল একটু কম খায়, মানে শক্ত হয়ে গেলে একটু কম খায় আর কি। এখন তো খুবই সফট, এখন ছাগলে প্রচুর পরিমাণ খায়। শীতকালে একটু মানে কম বাড়ে আর কি, ওইগুলো শক্ত হয়ে যায়, ছাগল একটু কম খেতে চায়। সেজন্য যারা গরু লালন পালন করেন আপনার জন্য এটা অনেক বেশি উপকারে আসবে। আপনারা চাইলে এটা মানে লাগাতে পারেন আর কি। দেখেন এখনও কাটছে যে দাগ থেকে গেছে, তারপরেও কি পরিমাণ ফলন হয়েছে দেখেন। আলহামদুলিল্লাহ আপনারাও এটা চাষ করতে পারেন, এটা অ্যাভেলেবল পাওয়া যায় চট্টগ্রামের মধ্যে, অন্য জায়গায় পাওয়া যায় কিনা আমি জানি না, তবে আমাদের চট্টগ্রামে দলখের বললে এখানে সবাই চিনে।